ভিডিও একদম আমাদের ভাইরাল একটা কালেকশন। লাস্ট বেশ কিছুদিন আগে একটা লাইভ করেছিলাম আমাদের এরকম ব্লেন্ডেড গাদওয়ালের উপরে, অ্যান্ড সেখানে যেরকম ওভারওয়েলমিং রেসপন্স ছিল সেটা দিয়ে আমরা এইটুকু বুঝতে পেরেছিলাম যে খুব শিগগিরই আবারও আমাদের এই ব্লেন্ডেড গাদওয়াল কিন্তু রিস্টক করতে হবে। সো আজকে আবারও রিস্টক করে COLLEGE STREET unit two থেকে নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী অ্যান্ড আজকে দেখাচ্ছি আবারও সেই আমাদের বেশ পছন্দের ভালোবাসার একটা collection blended Gadwal. So start করছি প্রথম কালারটা দিয়ে, একটু অফ কালার দিয়ে স্টার্ট করছি because সবসময় লাল বা হোয়াইট দিয়ে স্টার্ট করি।
হোয়াইট দিয়ে দেখাবো,
আজকে একটু যারা ডিফারেন্ট কালার পরতে পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে আজকের এই কালারটা স্টার্ট করেছি। দেখুন একটু ইংলিশ টোনের ওপরে আছে কালারটা, ঠিক ল্যাভেন্ডার অ্যান্ড ব্রাউন বেজ টাইপের একটা কালার, তার সাথে আছে রয়্যাল ব্লু এর কম্বিনেশনটা, অসাধারণ দেখতে। প্রাইস রেঞ্জ যাবে তিন হাজার নব্বই টাকা, ঠিক যেরকম প্রাইস রেঞ্জ ছিল গতবার এবারও ঠিক তাই। তার সাথে ওপেন টেম্পল বর্ডার রয়েছে, বোথ সাইড বর্ডার রয়েছে, আপার সাইডে যাচ্ছে এরকম চাটাই পাড়ের বর্ডার, লোয়ার পোর্শনে একটু মহারানী বর্ডার, পুরো বডিতে যাচ্ছে বুটা and this is the entire look.
সেম থাকবে।
Next blouse piece প্রত্যেক কটার সাথেই পাবেন অ্যান্ড ভিডিও বুকিং নাম্বার আমি একদম ভিডিওর ওপরে দিয়ে দেবো যে ভিডিও বুকিং নাম্বারটা কোথায় যাবে। অ্যান্ড ইউটিউবে তো যেটা ভিডিও বুকিং নাম্বার যেটা ওটা স্ক্রিনে যাচ্ছে সেটা স্ক্রিনেই যাবে। Next colour, beautiful colour combination, একটু টাইম নিয়ে দেখতে হবে because Gadwal খুলে রাখা যায় না, গাদোয়াল একটা একটা করে খুলে খুলে আমরা দেখাবো। So this is the look. দেখুন একদম বিউটিফুল রাস্টের সাথে যাচ্ছে রামা গ্রিন, অসাধারণ রাস্ট কালার, তার সাথে যাচ্ছে রামা গ্রিন, বডিতে যাচ্ছে আম কলকা, তার সাথে ফ্লাওয়ার বুটা and this is the entire look. Blouse piece প্রত্যেক কটার সাথে থাকবে। Price range is three zero nine zero, তিন হাজার নব্বই টাকা প্রাইস রেঞ্জ। নেক্সট প্রচুর কালার অপশনস আছে, সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ একটু দেখতে হবে ধৈর্য ধরে। দেখুন একদম হোয়াইটের সাথে আরেকটু স্প্রেড করো এদিকে, একদম মিল্ক হোয়াইটের সাথে আছে পেস্তা green, milk white and পেস্তা গ্রিন। যারা রেড পরতে পারেন না বা রেড পরেন না, রেড ছাড়া যারা একটু ডিফারেন্ট কালার্স দেখেন বা হয়তো পুজোতে একটা কাউকে গিফট করব, দুজন কোলাইড করে যাচ্ছে একটু সাইড হও, পুজোতে কাউকে যদি গিফট করব সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা কালার দেওয়া যায়। দেখুন একদম অফ হোয়াইট, অফ হোয়াইট তার সাথে আছে পেস্তা গ্রিন,
প্রত্যেকটাই ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসগুলো কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট ব্লাউজ পিস, পাড় আঁচল দেখলে ব্লাউজ পিস ফলো করতে হবে।
অফকোর্স একদম। অ্যান্ড প্রথম থেকে শেষ পুরো শাড়িটাতেই যাচ্ছে কাজ এরকম বুটা, সি গ্রিন তার সাথে black, beautiful colour combination, sea green and jet black, অসাধারণ কালার কম্বিনেশনটা। বডিতে আছে এরকম ছোট্ট বুটা অ্যান্ড ব্ল্যাকটা রয়েছে দুর্ধর্ষ জেট ব্ল্যাক, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তিন হাজার নব্বই টাকা অ্যান্ড বিউটিফুল কালেকশন। ওই দিকটাতে দিয়ে দাও, ওগুলো নিয়ে যাও।
This is the look. Next colour আসছে অরেঞ্জ, তার সাথে জেট ব্ল্যাক। কালার কম্বিনেশনস গুলো বিউটিফুল। না, জেট ব্ল্যাক নয়, সরি, এটা আছে একটু ব্ল্যাকিশ বটল গ্রিন টাইপের ক্রস টোনের কালার, পুরো ব্রোকেট যাচ্ছে আঁচলটা, বডিতে একদম ব্রাইট অরেঞ্জ কালার, তার সাথে ছোট্ট বুটা।
বটল গ্রিন ক্রস টোনের, হ্যাঁ হ্যাঁ
নেক্সট কালার আরেকটা দেখাচ্ছি অরেঞ্জ, এর আগে একটা ব্রাইট অরেঞ্জ দেখালাম, এটা একটু গোল্ড অরেঞ্জ, তার সাথে জাম কালার, ম্যাজেন্ডা পার্পল টাইপের একটা, মানে প্রপার পার্পল জাম কালার, তার সাথে যাচ্ছে পুরো gold orange, and this is the look. Beautiful colour combination. পুজোতে এরকম একটা গাদোয়াল পরলে কিন্তু বেশ ভালো লাগবে, because Gadwal usually pure Gadwal has a different place. তার প্রাইস রেঞ্জ আপনার এটা উল্টো আঠেরো উনিশ কুড়ি এরকম থাকে, অ্যান্ড ওই গাদোয়ালের সেগমেন্টটা একটা আলাদাই সেগমেন্ট, একদম পিওর ট্রেডিশনাল হেরিটেজ সেগমেন্ট। কিন্তু এইরকম ব্লেন্ডেড গাদোয়াল পরলেও লুকটা অসাধারণ লাগে দেখতে। দেখুন বিউটিফুল কালার কম্বিনেশন, প্রচন্ড অফবিট কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর। তিন হাজার নব্বই টাকা price range, three zero nine zero. Next colour maroon, তার সাথে যাচ্ছে এরকম কালার কম্বিনেশনটা, পেস্টেল টোনের aqua green, maroon and aqua green. Next colour আসছে ক্রস টোনের, উল্টো উল্টো ওইদিক দিয়ে ধরো, ক্রস টোনের পিঙ্ক রানী, তার সাথে যাচ্ছে পুরোটা বটল গ্রিন। ওদিক দিয়ে সোজা করো শাড়িটাকে। Beautiful colour combinations, cross Rani and bottle green, পুরো লিফ গ্রিন, তার সাথে যাচ্ছে ওই ওইদিকটা ওইদিকটা লিফ গ্রিন অ্যান্ড রানী কালার। অ্যান্ড এখানে যে বডিটা আছে, বডিতে দেখুন মিনে করা আছে।
মিনে করা আছে।
এটা যাচ্ছে বডির কাজটা, বডিতে যাচ্ছে পুরো মিনে করা ওয়ার্ক।
নেক্সট আরেকটা খুব সুন্দর কালার, প্রচুর হিউজ হিউজ কালার অপশনস। মানে গতবারে যারা পাননি, যাদের কাছে অভিযোগ ছিল যে এতগুলো কালার দেখালে বাট স্টিল কালার পেলাম না, সো এইবারে আশা করি সেই অভিযোগটা আর থাকবে না, because huge colour options. দেখুন একটা তসর টাইপের একটু অফ হোয়াইট কালার, তার সাথে যাচ্ছে একদম dark purple, dark purple magenta টাইপের কালারটা। আঁচলের পোর্শন থেকে আপার সাইডে গেছে ডাবল বর্ডার আঁচল, তার সাথে যাচ্ছে পুরো বডিতে এরকম বুটা। Irrespective of any colour, any design, সবকটারই প্রাইস রেঞ্জ যাবে তিন হাজার নব্বই টাকা। একটা পান কালার, তার সাথে যাচ্ছে এরকম ব্রাইট সিঁদুরে লাল, যাচ্ছে কালার কম্বিনেশনটা। নেক্সট কালার একদম bright purple, magenta purple and তার সাথে যাচ্ছে অলিভ গ্রিন। এদিকে সোজা করো, পুরো ব্রাইট পার্পল অ্যান্ড তার সাথে আছে পুরো লিফ গ্রিন, ডাবল বুটা, তার সাথে পুরো শাড়িটার লুকটা। তিন হাজার নব্বই টাকা।
তিন হাজার
আরেকটা দেখাচ্ছি gold yellow, beautiful gold yellow, তার সাথে যাচ্ছে এরকম magenta colour, beautiful gold yellow, তার সাথে যাচ্ছে পুরোটা এরকম purple colour, strawberry pink and তার সাথে অলিভ। কেমন লাগছে কালেকশনস গুলো একটু কমেন্ট সেকশনে জানাবেন। আজকে আমি একটু স্থির হয়ে দেখাচ্ছি, because অনেক সময় থাকে যে কালেকশনস গুলো ঠিক মানে খুব ফাস্ট আমাকে দেখাতে হয়, হয়তো টাইম থাকে না। আজ আর্লি মর্নিং করছি সো that আপনারা নিশ্চিন্তে দেখতে পারেন। ওয়াইন মেরুন অ্যান্ড তার সাথে তুতে, beautiful wine maroon and proper তুতে। জাস্ট কালার কম্বিনেশনস গুলো দেখার মতন, অফ বিট কালার কম্বিনেশন, একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন রয়েছে। তার সাথে বডিতে যাচ্ছে এরকম বুটা and this is the overall look. তিন হাজার নব্বই টাকা।
তিন হাজার নব্বই।
আরে প্রত্যেক কটা কালার, প্রত্যেক কটা কালারই আমাদের COLLEGE STREET unit two তে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, because এই পুজোর যে টাইমে যে রাশ টাইমটা থাকে না, সেম স্টক হয়তো উনিশ বিশ থাকবে, কালেকশন তো অফকোর্স থাকবেই সব জায়গায়, কিন্তু কালার অ্যাভেলেবিলিটি উনিশ বিশ হয়ে যায়। প্রত্যেক কটা জায়গায় এক এক রকম এক একটা কালার আছে। This is the entire look, পুরো একদম bright blue to purple, bright colour combination. দেখুন অসাধারণ কালার কম্বিনেশন। দেখুন প্রত্যেক কটা এক একটা খুলছি আর দেখছি সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার। বাস বাস, আর না আর না আর না আর না, অতগুলো না। দেখুন বিউটিফুল অলিভ গ্রিন অ্যান্ড তার সাথে যাচ্ছে চকলেট পার্পল টাইপের একটা কালার। অ্যান্ড ফাইনাল কালার যেটা দেখাচ্ছি না, এরপরে ওই ব্রাউনটা খুলবে, ওইটাই ফাইনাল। হ্যাঁ, ফাইনাল কালার আরেকটা আছে, ওটা দেখাচ্ছি। দেখুন একদম ইয়েলো, গোল্ড ইয়েলো, তার সাথে আছে পুরো হালকা একটা magenta colour, beautiful colour combination যাচ্ছে পুরো শাড়িটা। ফাইনাল কালার দেখাচ্ছি, দুর্ধর্ষ একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, চকলেট ব্রাউন, তার সাথে দেখাচ্ছি পেস্তা গ্রিন, বিউটিফুল কালার কম্বিনেশন। পুরোটা চকলেট ব্রাউন অ্যান্ড তার সাথে পেস্তা গ্রিন, খুব আনইউজুয়াল কম্বিনেশন অ্যান্ড খুব সুন্দর একটা কম্বিনেশন
প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে, কন্ট্রাস্ট ব্লাউজ পিস। পাড় আঁচল ফলো করলে ব্লাউজ পিসের কালারটা বুঝতে পারবে।
বলতে পারবেন, একদমই তাই। সো কালেকশনটা কেমন লাগলো সেটা অবশ্যই করে জানাতে হবে। একটু স্লো স্টেডিলি দেখিয়েছি যেন আপনারা নিশ্চিন্তে দেখে একদম মানে কি বলবো উইথ টাইম এটাকে স্ক্রিনশট নিয়ে যদি বুক করতে চান বুক করতে পারেন, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। সকাল দশটা থেকে we are open, Monday to Sunday every day we are open. দেখা হচ্ছে খুব শীঘ্রই যে কোনো একটা স্টোরে, because পুজো চলে এসছে অ্যান্ড এই টাইমে কেনাকাটার প্রাইম টাইম। সো আর যে ধরনের কালেকশনস পাবেন প্রত্যেক কটা স্টোরে, be it Shyambazar, College Street, Kanchrapara, Barasat, College Street unit one, unit two, সব জায়গায় সব রকম কালেকশনস আর অ্যাভেলেবল। দেখা হচ্ছে যে কোনো দিন যে কোনো একটা স্টোরে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।